করে ই করেছে, টানাচ্ছে, আঁচড়া করেছে। মনে করেন আমার শ্বশুরের প্রথম মেয়ে মেয়ে রয়েছে আমার শাশুড়ি কোলে, মানে আমার বর প্রথমে মেরেছে ঘরের ভিতরে। মারার পরে এবার এলো আমার মানে আমার শাশুড়ি করছে কি মারা হয়নি, তোর তো মারা হয়নি, পাশ বের করে দিয়ে করছে কি মারে ধরে নিয়ে এনে মার, মানে বাসা দিয়ে তার করছে মারা হয়নি মারে। এবার আমার বড় আবার ছিটকে দিয়ে দিয়েছে। আমার শাশুড়ি রুকে রেখে আসছে, মেয়ের জন্য আমার গায়ে হাত দিতে পারছে না, কষ্ট দাঁড়া তোর মজা দেখছে, তোর শ্বশুরের দোকানে যাচ্ছে। ওই কথাকে আমার শ্বশুরে ডেকে নিয়ে গিয়েছে। নিয়ে যাওয়ার পরে মনে করেন আমার মারা চলে গিয়েছে ওরকম, মানে আমার শ্বশুরা আসছে না, না আসলে এবার আমার মারা চলে গিয়েছে, হয়েও গেল। দেখেন মারামারি করেন না, গ্যাঞ্জাম করেন না আপনারা, যা হওয়ার হয়ে গিয়েছে। মারা চলে গিয়েছে। এবার আমার ধরে মারছে, আমার মার আবার এই মুহূর্তে আমার ফোন দিয়েছে। তা আমি মানে ফোন দিয়েছে, আমার মারছে, ওই রিসিভ মানে রিসিভ হয়ে গিয়েছে ফোনটা। এবার আমার মারা সেই ফোনটা মানে আমার মারছে, আমার আমি কান্না করছি ই করছি, মানে সব শুনতে পাচ্ছে আমার মারা। সেই মুহূর্তে আমার মারা আবার চলে এসে, আসার পরে দেখে কি আমার ধরে মারছে। মারার পরে
আপনাদের বিবাহ হয়েছে কত বছর?
ছয় বছরে পড়েছে, হ্যাঁ দেড় বছরের একটা বাচ্চা আছে।
ছয় বছর। কোনো বাচ্চা আছে? আপনাকে আঘাত করে নিয়মিত কে? আপনাকে আপনার উপর অত্যাচার করে কে?
সর্বপ্রথম মনে করেন আমার স্বামী ধরে মারলো। মারার পরে এবার বললাম যে আমার শ্বশুরের দোকানে, আমার শাশুড়ি বললো কি দাঁড়া তোর মজা দেখছি, ওই কথাকে আমার শ্বশুরের দোকানে আসলো, এসে আমার শ্বশুরে নিয়ে গিয়েছে, নিয়ে যেয়ে না আমার অনেক মেরেছে, অনেকবার মেরেছে আমার,
মারলো আপনাকে? অনেক বলতে তা আনুমানিক কতবার হবে ছয় বছরের ভিতরে?
মানে ছয় বছরের ভিতরে মনে করেন ওর প্রত্যেকদিন আমার মানে একটুতে একটু বাদলে ওরা সবাই ধরে আমার মারে, বুঝেছেন। এই নিয়ে আমি আপনার ওই বাসের আছে না, বাসের কাছে নালিশ দিয়েছি, আপনার ওনা উনি আবার ই করে দিয়েছে, মানে মিটাই দিয়েছে, বলেছে কি বৌমার হাতে, বৌমা যদি এবার ধরে মারিস তো তোর অবস্থা এবার খারাপ করবো।
হুম। মানে
এই মুহূর্তে মানে ওই জায়গাটা থাকতাম যখন, হ্যাঁ হ্যাঁ না, এবার মানে মনে করেন যখন আমরা নিজে মানে যে জায়গায় থাকতাম সেই সময়টা ওই কথা করলেই তার মানে আমার শাশুড়ি ই করেছে, মানে সেখন আমার কিছু করতো না, কয় ই
স্থানীয় নেতারাও আপনার মীমাংসা করার চেষ্টা করেছে পূর্বে, তাই তো? তাও সমাধান হয়নি। আচ্ছা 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 পূজা, আপনার আপনার বাড়ি কোথায়?
বাড়ি যে হামদই দাসপাড়া, এই যে দাসপাড়া করছি এখন বর্তমান কনে রয়েছে, স্বামীর বাড়ি কাঞ্চনপুর, বাবার বাড়ি ওই যে ঝিনুকমালা আবাসন।
মানে আপনার স্বামীর বাড়ি কোথায়? আপনার বাবার বাড়ি? আপনার বাবা মা ঝিনুকমালা আবাসনে থাকে, মানে ওখানে, মানে আপনার বাবার জমি জাতি নাই
হ্যাঁ ছিল, আগে ছিল, এখন নেই।
এখন নাই, এই জন্য সরকারি জায়গায় থাকে, তাই তো?
হ্যাঁ
আপনাদের বিয়ে হয়েছে ছয় বছর, আর তার মানে আপনার এই অত্যাচার প্রতিনিয়তই করে।
হ্যাঁ
আচ্ছা, আপনি আসলে সাংবাদিকদের কি ডাকলেন বা কি জন্য, মানে আপনি অভিযোগটা কেন করছেন? আপনি কি চাচ্ছেন আমাদের কাছে?
আমি
মানে আপনি আমাদের কাছে অভিযোগটা কেন করলেন যে
মানে অভিযোগ করছি যাতে আমার যেন আর ধরে না মারে, যে আপনারা যাতে মানে ই করতে পারেন, যা আমার গায়ে পরিবর্তনের যেন না হাত দেয়। আর
আচ্ছা আচ্ছা, এই বিষয়ে কি আপনি আইনগত কোনো পদক্ষেপ নিয়েছেন?
মানে নিয়েছিলাম, বুঝেছেন, মানে আমার মারা থানায় যাচ্ছিলো, মানে এখানকার মানুষ বলেছে কি বিয়েন যা হওয়ার হয়ে গেছে, আমরা এগুলো দেখছি, আপনারা থানায় যান না, এর পরিবর্তন যদি পূজা বৌমা ধরে মারে তাহলে আমরা এর পরে মানে আমরা দেখব।
আচ্ছা, কি নাম আপনার স্বামীর?
আমার স্বামী হৃদয়,
হৃদয়। বাবার নাম হৃদয়ের?
বাবার নাম বিজয়।
বিজয়। ওদের ওদের বাসা কোথায়? আমরা কোথায়?
মানে বাসায় যে আলফালার পেছনে এখন ভাড়া থাকে, যে তুতা তুতা বলে না, হ্যাঁ তুতার পুরোনো বাড়ির পেছনে।
জি, তুতা কাকা। আচ্ছা আচ্ছা,
রিঙ্কু, রিঙ্কুর রিঙ্কু চেনেন? রিঙ্কুর হলো ওই ওনাদের ভাবির বাসায় থাকে, আমরা ভাড়ায়।
আপনার ভাড়া থাকেন।
হ্যাঁ, মানে ধরেন প্রথমে চুল ধরে নিয়ে, মানে আমার শ্বশুর মেরেছে, শাশুড়িও মেরেছে, ওরা সবাই ধরে আমার মেরেছে। মানে আমার স্বামী মারার পরে বললাম না যে আমার শ্বশুর আসলো, হ্যাঁ হ্যাঁ মেরেছে, আমার মা বাবারও ধরে মেরেছে, আমার ভাইয়েরও ধরে মেরেছে, জানেন।
শ্বশুর শাশুড়ি স্বামী তিনজনে মেরেছে?
আমার মা নাকে তোমাকে তো ফুল ভেঙে ফেলেছে, আমারও নাকে তোমাকে তো সব ভেঙে ফেলেছে। আর মনে করেন আমার এই ঘাড় আমি নিচু করতে পারছি না, এই দুই পায়ে মারিল না, চিহ্ন নেই, মনে করেন ছিল তো মানে ফুলে গেল।
ইট দিয়ে কোথায় মারছে? কোনো চিহ্ন আছে কোনো? হুম। হসপিটালে কবে ভর্তি হয়েছেন?
হসপিটাল আজ তিন দিন
তিন দিন। আপনারা থানায় কোনো অভিযোগ করেছেন?
না থানায় যাচ্ছিল, বললাম না ওই মামারা নিষেধ করলো, তারপরে আর যায়নি।
ও আচ্ছা আচ্ছা, এ বিষয়ে আপনারা আইনের আশ্রয় নেবেন কি না, আইনের সহযোগিতা কামনা করেন কি না
এখন মনে করেন আমার মাদের কাছে একটু ফোন দিয়ে
জানতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার মায়ের কাছে শুনেন।
এবার ওই কথা করার পরে তা আমি আবার ওই কথা বললাম, বলার পরে তা আমার কাছে কি তোর মা বাবা যদি দায় থাকে তাহলে পাসপোর্ট তোকে করে দেবে, করে আমি মেরেছে। মারার পরে বললাম আমার শ্বশুরের ডেকে নিয়ে আসলো, নিয়ে আসার পরে আমার শ্বশুরের কাছে আমার মেয়ে দিয়েছে, দেওয়ার পরে বাঁশ নিয়েছে একটা, নেওয়ার পরে এবার আমার ভাই মানে ভাই বলছে কি তুমি মারবা কিসের জন্যে, সে সময় আমার ভাইয়ের একটা বাড়ি মেরে দিয়েছে। সে সময় আমি বলছি কি
এটা কি আপনার শ্বশুর, আপনাদের বাড়ি গেঞ্জাম আছে?
হ্যাঁ হ্যাঁ শ্বশুর বাড়ি, হ্যাঁ হ্যাঁ,
শ্বশুর বাড়ি ভাড়া বাড়িতে? তাহলে মার কে কে খেলো?
মানে ভাই খেয়েছে, মা খেয়েছে, বাবা খেয়েছে, আমিও খাইছি। মায় ওরা শোনেন মানে এমন ঈদ তার বলে বোঝা সবার মানে ওখানকার মানুষের কাছে শুনলেও বোঝা যাবে না। যেই বাড়িতেই থাকি সেই বাড়িওয়ালা বলে কি তোমরা কেস করে দাও গা, সেই সময়টা ওরা মজা বুঝতে পারবে।